Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোপ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের কালেকশন রিভিউতে কিন্তু তোমরা পার্পেল শেড বান্ডিল হেয়ারটি পেয়ে যাবা, এর সাথে অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে, দুইটা ইভো গান কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছ এবং তার সাথে কিন্তু টপ টাইটান স্কার্টটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, I hope সকলের কাছে ভালো লাগবে। আর তোমরা যারা যারা নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ফুল ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো আজকের কালেকশন রিভিউটির প্রোফাইল আসলে পেয়ে যাচ্ছি আমরা 78 লেভেল, মানে লেভেলটা অনেকটা হাই থাকবে এবং তার সাথে কিন্তু অলমোস্ট 40,000-এর মতো আমরা লাইক পেয়ে যাচ্ছি আজকের কালেকশন রিভিউতে। মানে ভাবতেছো 40,000 লাইক কালেকশন কিন্তু আছে অ্যাভেলেবেল এবং পুরাতন কালেকশন কিন্তু আজকেরটা দেখতেই পারতেছো। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে আজকের রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। তো ওই বনে গেলে কিন্তু দেখতে পারতেছো তোমরা দুইটা ইভো গান ম্যাক্স থাকবে, MP40 এবং কিন্তু এক্সিমেট, এবং তার সাথে কিন্তু ইনক্লুডেটের গান স্কিনগুলো অ্যাভেলেবেল থাকবে। তো এখানে M4 কিন্তু আমরা 14টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভো M4টা অ্যাভেলেবেল থাকবে এবং ভেনম M4টাও কিন্তু থাকবে। এবং এর সাথে এগেতে আসলে কিন্তু 17টি এগের কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভো এগেটাও অ্যাভেলেবেল থাকবে এবং তার সাথে মোটামুটি ভালোই কালেকশন থাকবে। এবং কিন্তু স্কারে কিন্তু আমরা 14টা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর টপ টাইটান স্কারটা থাকবে, কিবিডি স্কার থাকবে, আলফা স্কারটা থাকবে, সর্বমোট কিন্তু 14টি কালেকশন পেয়ে যাচ্ছি। এবং গ্রোজার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 8টা কালেকশন, যার ভিতর দুইটা লেজেন্ডারি গ্রোজার কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং তার সাথে যদি ফার্মাসে আসো তোমরা এখানে ফার্মাসের কিন্তু 11টা কালেকশন পেয়ে যাবা এবং মোটামুটি ভালোই কালেকশন থাকবে। এবং এক্সিমেট কিন্তু দেখতে পারতেছো টপ কালেকশন করা আছে এক্সিমেটে, যার ভিতর ইভোটা ফুললি ম্যাক্স থাকবে, সর্বমোট কিন্তু 60টা কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। এরপরে যদি N94-এ আসি, এখানে দেখতে পারতেছো 9টি কালেকশন থাকবে N94-এ, যার ভিতর লেজেন্ডারি N94 available থাকবে। প্লাজমার কিন্তু 5টা কালেকশন পেয়ে যাবো এবং প্রাফলে কিন্তু 9টা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর ইভো প্রাফলও অ্যাভেলেবেল থাকবে। এবং এইউজির কিন্তু আমরা টপ এইউজির কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছি, দেখতেই পারতেছো। এছাড়া তোমরা কীরকম collection revuew চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানতে ভুলবা না। এবং আজকের রিভিউটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলের প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করবা, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা তোমরা। এবং এখানে দেখতে পারতেছো ওটপিকারের 9টা কালেকশন থাকবে, AC80-র কিন্তু 6টা কালেকশন পেয়ে যাচ্ছ এবং তার সাথে কিন্তু ইএমপির কিন্তু 16টা কালেকশন থাকবে, যার ভিতর ইভো ইএমপি অ্যাভেলেবেল থাকবে এবং আরেক লেজেন্ডারি ইএমপির কিন্তু কালেকশন থাকবে। এবং MP5 কিন্তু আমরা 10টি কালেকশন পেয়ে যাবো এখানে এবং তার সাথে VSS এর একটা কালেকশন থাকবে। MP40 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 15টা কালেকশন, যার ভিতর E40 max থাকবে, পোকার MP40 থাকবে, এর সাথে বানি MP40ও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং থমসনে কিন্তু আমরা 6টা কালেকশন পেয়ে যাবো, দেখতেই পাচ্ছি সেখানে তোমরা। ভিক্টোরে কিন্তু 5টা কালেকশন থাকবে, ম্যাক 10-এর কিন্তু 6টা কালেকশন এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব এবং বিজন গানের 2টা কালেকশন থাকবে। এবং M10 কিন্তু এখানে M10 2.0 এবং ড্রাগো M10 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাব। M80-র কিন্তু আমরা 5টা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ডারি M80 থাকবে এবং তার সাথে স্পাস থাকবে 10টা। এবং মোটামুটি কিন্তু গান কালেকশন সব মিলে অল এভারেজে ভালোই আছে।
এবং এর সাথে কিন্তু ড্রেস কালেকশন অসাধারণ থাকবে, তোমরা কিন্তু দেখতেই পারবা। অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা এবং বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty.